রাত্রির বাজে এখন 11:30। তো সবার ঘুম পেয়ে গেছে, বিশেষ করে তোজো, আমিও দুপুরে ঘুমাইনি, আর বাবা ভীষণ টায়ার্ড। তো কালকের দিনটা ভীষণ স্পেশাল আমার জন্য, আমাদের বাড়ির সবার জন্যই, তোজোর জন্য। তো কারণটা হচ্ছে তোজোর হচ্ছে কালকে জন্মদিন। ওর 4 বছর, আমার মাতৃত্বের 4 বছর পূর্ণ হবে কালকে। তো ওর জন্মদিনটা আমাদের সবার কাছেই ভীষণ আনন্দের। তো ওকে থালা ভরে সাজিয়ে দেওয়া হয়েছিল, আমি দেখাই তো ওকে। ও রাত্রিরে পার্টি চাই ও বলেছে, তাই জন্য ছোট্টখাট্ট আয়োজন আর কি। একটা কেক, ও যেগুলো যেগুলো ভালোবাসে আর কি, এগুলো ঝুড়ি ভাজা মতো। এখানে রয়েছে একটা, এটা কি মশালা আম পাঁপড়, এখানে একটা চিপস আর লিচি ড্রিঙ্ক, এগুলোই ও ভালোবাসে। তো ছোট্টখাট্ট একটা আয়োজন আর কি। তো এই যে এখন ওর বাবার কাছে আবদার হচ্ছে ওটা খুলে দাও, তো ওইটা ওর বাবা তার আগেই খেয়ে নিচ্ছে। তো এইটা আগে খুলে দাও, এটা আগে খুলে এটা আগে করে দাও। কি গো, এটা খুলে দাও। তো তোজো এখন মানে ওর জাস্ট উদযাপন হচ্ছে আর কি জন্মদিনটা কেটে। তো আসলে আমরা না এত বড় একটা ভুল করেছি, ওর কেক অর্ডার দিতে গিয়েও পেস্ট্রি নেবো নেবো করেও রাত হয়ে গেছে, চলে এসেছি। তো পেস্ট্রি আনলেই ভালো হতো, তো অগত্যা কিছু করার নেই, এটাই আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি এখন একটা কাজ করো, এটা ধরো, এগুলো সরিয়ে দাও। শুনছো, ওর কাছে আসো একটু, ওর হাতটা ধরে একটু কাটিয়ে দাও, এগুলো সরিয়ে দাও, এগুলো সরিয়ে দাও, সাইড করে দাও এগুলো, দাঁড়াও। চলো
নে, কেটে ফেল।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Tojo, happy birthday to you.
খেয়ে নে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটুখানি।
একটু খেতে হয় বাবা, অল্প একটু, একটু ছোট্ট কামড়, ছোট্ট। ও আসলে কেক খুব একটা পছন্দ করে না, টিফিনে দিলে একটুখানি খায়। আচ্ছা ঠিক আছে, ওর যেটা ভাল লাগে সেটাই দাও। ও এটা মনে খুলে দিতে বলছিল, খুলে দাও, ওটাই খাক। তোজো, তোমার আজকে কি? জোরে বলো।
হ্যাঁ।
ও ভীষণ এক্সাইটেড, ওর বার্থডে, ওকে রাগানো হচ্ছিল যে তোর জন্মদিন না, তোর বোনের জন্মদিন। তো যাই হোক, ভালো খেতে বাবা, কেমন খেতে একটু দেখিয়ে দাও। আর কোনটা খাবে এখন? লিচি ড্রিঙ্কটা খাবে নাকি এটা? তাহলে এটাই খাও, ওগুলো আর খেতে হবে না এখন রাত্রিবেলা, তাই না? ওটাই, এটাও খুলে দাও না। তো যাই হোক, চলো এটুকুই জানানোর জন্য ছোট্টখাট্ট একটা ভ্লগ করলাম আর কি। তো সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও খুব মানে খুব ভালো মনের মানুষ হতে পারে, এতটুকুই। ভীষণ বিধ্বস্ত, দুপুরে ঘুম হয়নি, মানে ঘুমাতে পারিনি আর কি। আর এই যে গুডলেও সকালবেলা ডিউটি গেছিলো, মা ওখানে শুয়ে পড়েছে। মা আর এখন এত রাতে বাবা এটা খায় না, তুমি ওটাকে শো, এটা সকালবেলাতেই খুলে দেবো। না বাবা না, শোনা বাবা তুমি আমার।
এখন না, আগে তুমি ওটাই ফিনিশ করো না। তো চলো ব্লগটার বেশি দেরি করব না, 12টা বাজার আগেই এসব কমপ্লিট হয়ে গেছে ওর, কারণ আমরা কেউই আর পারছি না। তো কালকের দিনটা ইচ্ছা আছে ওর জন্য একটু রান্নাবান্না করে দেবো, ও আমিও করবো, ওর মাম্মামও করে দেবো। তো এই আর কি। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কালকে ওর জন্মদিনের একটা স্পেশাল ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের মতো শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ব্লগ দেখতে থেকো। ব্লগগুলো ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার ব্লগের ওয়েট করতে থেকো। Tata, good night.
Tata.
Good morning to all of you. আজকে সকালটা একটু অন্যরকম, অন্যরকম বলতে আজকে সকালটা আমার জন্য একটু স্পেশাল সকাল, আমার জন্য বা আমাদের বাড়ির সবার জন্য আজকে একটু স্পেশাল, কারণ আজকের বাড়িতে ছোট্ট মেম্বারটির জন্মদিন এবং অলসো আমারও জন্মদিন, কারণ হচ্ছে আমারও মা হওয়ার 4 বছর। তো তেমন কিছুই সেলিব্রেশন হবে না, টুকটাক হালকা ফুলকা হবে। তো সমস্তটাই হবে আমার নিচের ঘরে, মানে আমার শ্বশুর বাড়িতে ওর ঠাকুমার কাছে। তো সকালবেলা আপাতত চা দিয়ে শুরু করছি। এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি, এখানে এই যে চা বসাবো। তো চাটা খেয়ে নিয়ে আমি চলে যাব হচ্ছে নিচে, সেখানেই রান্না হবে সব কিছু। আর আজকে ওয়েদারটাও ভালোই, বেশ বেশ ভালো বলতে রোদ উঠেছে, গরম ন্যাচারালি যেটা হয় আর কি। আর বার্থডে বয় হচ্ছে এখন ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়নি এক্সাইটমেন্টের জ্বালাতে, একবার উঠে বসছে, একবার বলছে আমার জন্মদিন, মানে যা তা, এই যে ঘুমাচ্ছে। তো ঘুমা, যতক্ষণ ঘুমায় ততক্ষণই ভালো। তো মা এখানে পুজো করছে, পুজোটা করে নিই, আমি ততক্ষণে চাটা করে নিই। তো কালকে সারা রাত্রি তোজো কি করেছে, ওকে বলা হয়েছিল তোর মে মাসে জন্মদিন। তা কালকে সকাল থেকে বলছে যে মে মাসে জন্মদিন, মে মাসে জন্মদিন, এরকম বলছে। তো কালকে আমি বিকেলে ওকে বলেছি যে তোর কালকে জন্মদিন। হঠাৎ করে বলছে এই তো দিম্মা মে মাস চলে এসছে, কালকে আমার জন্মদিন। মানে বাচ্চারা, আমরাও বয়স হয়ে গেছে, তো আমাদেরও জন্মদিন আসলে এক্সাইটমেন্ট আমাদেরও হয়, কিন্তু আমাদের হচ্ছে ন্যাচারাল এক্সাইটমেন্ট যে জন্মদিন, আর ওদের কাছে জন্মদিন মানে একটা মারাত্মক ব্যাপার। বলছে আমার প্রচুর গিফট হবে, আমার বড় বড় কেক আসবে, মানে একটা আলাদাই বিষয়। তো গিফট পেতে কে না ভালোবাসে, আমরা তো সবাই ভালোবাসি, ও সেরকম ভালোবাসে। তো চলো চাটা করি, চাটা খাই।
চাটা খেয়ে তারপরে রান্নাবান্নার প্রিপারেশন শুরু করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর তোজোর মানে বলি না তোমাদেরকে সবসময়, ও ভীষণ প্যাম্পার্ড সব জায়গাতে, মানে আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়িতে মা, আর মানে বাপের বাড়ি বলতে আমার এই গোটা তিনতলা তো ভীষণ প্যাম্পার্ড। মানে ওকে যদি আমরা না বলি ওর জন্মদিন, ও হয়তো বুঝতে পারবে না কবে, কিন্তু ওকে জানান দেওয়া হয় এইটা বলে যে এক সপ্তাহ আগে থেকে ওর গিফট অলরেডি বাড়িতে চলে আসে। মানে সবাই প্রত্যেকে ওর গিফট অলরেডি মানে এক সপ্তাহ আগে থেকে ঘরে একদম রিজার্ভ, মানে যে কারণে ও আরো বুঝতে পারে যে এই তো আমার জন্মদিন আসছে। তো এইটা খুবই মানে ওর কাছে খুব আনন্দদায়ক আর কি। তো যাই হোক, সবাই ওকে আশীর্বাদ করো তোমরা, সবাই ভাবেই ওকে ভালোবাসো, যেন বড় মানুষের মতো মানুষ হয়, বড় হয়, ভালো মন হয়, এটাই। তা ওকে মানুষের মতো মানুষ হতে হবে, বড় হতে হবে, পড়াশোনায় ভালো তো হতেই হবে। এখনের যে কম্পিটিশান, তাতে তো পড়াশোনায় ঠিকঠাক না এগোলে ইন ফিউচারে একটা জায়গায় গিয়ে দাঁড়ানো খুবই মুশকিল। কিন্তু আমার ক্ষেত্রে আমি যেটা চাই বা ওর বাবা যেটা চায় সেম, সেটা হচ্ছে পড়াশোনায় তো ঠিক আছে চলো।
ভয়েস রেকর্ডিং দিয়ে দিবি।
কেন?
জীর্ণ অবস্থা, বাট না বেঁধে। বাট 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 না, তাড়াতাড়ি বাট। এই তো, এই আর একজন বার্থডে বয় আসছে। হ্যাঁ, ব্যাট খেলেছি।
তোজোর জন্মদিন উপলক্ষে এখানে রান্না বান্না চলছে। এখানে এই যে পায়েস হচ্ছে, এখানে মাছ ভাজা চলছে, আর এখানে ভাত হয়ে গেছে, এখানে সব কাটাকুটি হয়েছে, কাজু কিশমিশ, ওখানে আলু ভাজা। তো আজকে হচ্ছে তোজোর মাম্মাম তোজোর জন্য সব রান্না করছে। তো দেখা যাক আলটিমেটলি কি কি রেসিপি হয়, তারপরে দেখাচ্ছি। জন্মদিন চলছে, তোজোদের চান হয়ে গেছে। তোজো উঠে তোমার জামাটা দেখিয়ে দাও সবাইকে। নতুন জামা, নতুন জামা পরেছে, এটা ওকে ওর জেম্মা দিয়েছে। এখানে কেয়াও সুন্দর একটা জামা পরেছে।
পাপা পাপা পাপা
এখন শুধু ওদের খাওয়ার দেরি, চানও হয়নি আমার, রান্না সবাই কমপ্লিট হয়েছে।
আমার বই দাও, আমি লিখবো।
তো বৌদি ক্লিন করছে রান্নাঘরটা, আমি চান করতে এসেছি।
আমার বই দাও, আমি লিখবো। বই দাও, লিখবো।
কোথায় গো?
জন্মদিন বলে অতিরিক্ত জ্বালাচ্ছে, মার
বই দাও, লিখবো।
অতিরিক্ত।
খাবে না কিন্তু অতিরিক্ত
বই দাও।
আমি তো ঝেড়েছি দু চারটে পাছার মধ্যে।
জ্বালাচ্ছে। বাবা দু একটা দিয়েও দিয়েছে।
আমিও দিলাম, আমিও দুবার দিয়েছি।
বই দাও, বই দাও, বই দাও,
তো চলো খাওয়ার টাইমে আবার
কি
বই দাও।
আসছি।
করবো, যখন ফোনটা এসছে ও ছুটে।
পাপা
খাওয়া দাওয়া চলছে। কি আছে মেনুতে? ভাত, 5 রকম ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, পায়েস, মিষ্টি দই। চাটনি নেই? চাটনি আছে তো? এই চাটনি খাবি না দই খাবি?
এই যে
ও বাবা এসে গেছে।
নে, কোনটা তোর ভাল লাগে তুলে খা, কোনটা তোর ভাল লাগে তুলে খা, খাও খাও,
তুলে না একটা, তুলে না একটা, বাড়কে আগেরটা তোল।
কোনটা ভাল লাগে খাও। ভাত ভাল লাগছে খাও, কেয়া খাও, কেয়া কোনটা ভাল লাগছে কেয়া খাও, খাও যেটা খুশি যেটা ইচ্ছা।
খাও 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 খাও, শুরু করো।
ও তোদেরটা আছে, তোদের কি খাচ্ছে, খাও খাও।
তোদেরটা দেখছে, এই
ও বাবা গো, আলু ভাজা দিয়ে খাচ্ছে। কেয়া খাও, কেয়া খাও, কেয়া শুধু ভাত খেও না, আলু ভাজা খাও।
আরে ওকে
ও ওর দিকেই তাকিয়ে আছে।
ও আমি খাইয়ে দিচ্ছি, আমি শুনতে মুখে দিয়ে দাও না ওকে, আলু ভাজা টালু ভাজা মুখে দিয়ে দাও না, একটু মুখে দিয়ে দাও আলু ভাজা,
আলু ভাজা দিয়ে খা, আলু ভাজা।
নে
ও ওর দিকে তাকিয়ে এই শুধু নে।
নে ধর, ও মুখে ঢুকিয়েছে।
খাও খাও খাও। খাইয়ে দাও একটু পায়েস খাইয়ে দাও না, এই চামচটা দিয়ে একটু পায়েস খাইয়ে দাও। অল্প খেতে হয়, আজকে পায়েসটাই প্রথম খেতে হয়, খেতে অল্প অল্প অল্প, একবার একবার। সোনা তুমি
হ্যাঁ, এবার
কেয়াকে খাইয়ে দাও একবার পায়েস। বাহ,
হ্যাঁ,
মুখেরটা খেয়ে নিবি তো, মুখে তো মুখ করে রেখেছিস কেন? খেয়ে নিবি।
খাও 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 খাও, কেয়া খাও, আলু ভাজা খাও,
ওর কেন ওই কাঁসানের থালা কোথায় গেছে ওর?
বার করা হয়নি।
বার কর।
খাও কুমড়ো ভাজা খাও, কেয়া খাও, যেটা তোজো খাও।
রান্নাকে বললে বার করতে
জীবনে বেরোবে না। ওখানে পড়ে আছে ঠিক গাদার।
চলো খাওয়া দাওয়া শুরু হোক এবার। দুজনে মিলে একসাথে একা একা খাচ্ছে তাই না? খাও, একা একা খাও তো, খাও খাও, কেয়া খাও, তোজো খাও। নিচে খাচ্ছে, এখানে মা খেতে দিচ্ছে তো গুডলে, আর এখানে আছে পেছনে বাবা খাচ্ছে এখানে এসে। না না, এখানে আমি ওদের মাছ বেছে দিচ্ছি। এই যে কেয়া বুড়ি মাছ খাচ্ছে না, কেয়া বুড়ি?
ভেতরে সুন্দর মন্দির তৈরি করেছে। এই যে ওপরে সোনার চূড়া। কোথায় গেল তমোঘ্ন? তমোঘ্ন,
হাই বলো না ভাই, কোনো মতে ও ফুলের দোকান হতো না।
এই যে মন্দিরের গেট, সবাই ঢুকছে। এই যে মন্দিরের গেট।
তমোঘ্নরা বসছে,
চলো ওইগুলো জ্বালিয়ে দাও। দাদা ফটো তুলবে, ঢুকে এসো।
আর রিলস গুলোকে দিয়ে ছবি তুলবি, সব এ করা হয়।
হ্যাঁ সব খুলে দিয়েছে।
বাঁচা গেছে, এখানে থাকবে না।
ফ্যানটা এটা বন্ধ করে দাও, এটা
দুটো পাকাই বন্ধ করতে হবে।
ওটা দাদা ওই পাখাটা বন্ধ করে দাও দাদা। ও দাদা ছবি তুলছে। মাঝখানের কোনটা? দুটোই বলছে নিভে যাচ্ছে বলছে।
যেরম মনে হবে এরম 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 এরম।
নে চলো
কি আর পাটা চাপা দি দাও।
তুবড়িগুলো জ্বালো।
দাঁড়া, ওটা বেশি
দাঁড়া, এখন কেউ বলতে বলেছে?
কি বলছে, কি বলছে?
ও সকাল থেকে 2-3-4 দিন আগের থেকে হ্যাপি বার্থডে হবে।
ও রাত্রিরে ঘুমালো না কালকে।
হ্যাঁ, মে মাসে।
কালকে বিকেলে বলেছে কি তোর কালকে জন্মদিন।
হ্যাঁ,
মাকে বলছে ও দিম্মা আমার মে মাসে কালকে জন্মদিন।
নে কাট এবার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tojo, happy birthday to you.
আরে ফু দিয়ে নেবাবি তো।
মোমবাতি নেবা,
দেবা।
পুরো জোর নেই।
না, এবার পাখা চালিয়ে দাও।
এটা বনুর সঙ্গে কাটো, ওটা রাখো, এটা বনুর সঙ্গে কাটো।
পাখা চালিয়ে দাও। কাটো কাটো কাটো।
না না না, এ মা, বনুর হাত ধরো।
ধর বনুর হাত ধর, দেখ বনু কেটে
আচ্ছা বনুই কাটুক, বনুই কাটুক।
লেটেস্ট পাবলিক তো।
না ও স্ট্রবেরি বলেছে, স্ট্রবেরি কেক খাবো।
এই আগে
ওই যে তুলে নিল একটা, যা তুলে নিয়ে খেয়ে নিল একটা।
চেরি খাও খাও খাও।
জামাটা ফেলে দিবি।
কামড়া কামড়া এক্ষুনি ফেলে দেবে।
এই কে কাট, কে কাট?
কে কাটো, কে কাটো।
Happy birthday,
To you, happy
বেরিয়ে।
এই যমজ বাচ্চা হচ্ছে নাকি
birthday to you, happy birthday dear Keya.
happy birthday.
ও কিছু এই ফেলে দিল, ফেলে দিল।
আমি তো জানতাম, বললাম দানাটা ফেল,
দানা আছে, দানা আছে।
দানা আছে ওর মধ্যে।
টক করে লেগেছিল
ছাড়ি দাও মুন্না।
ও কেটেছে,
দানাটা ফোনারও অবস্থা দিল।
হ্যাঁ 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 কাটলো।
ও কেটেছে।
স্ট্রবেরি গাছ। নে এবার খাই দাও, যাও।
হ্যাঁ হ্যাঁ, এই আমার বাবা বলছে ফোন খুললেই তিন্নি ব্লগ করে, ফোন
হবে, দাঁড়া পরে হবে।
লাইক কি করো?
খুললেই তিন্নি বলে মালাটা এসে সাথে সাথে ব্লগ করে ফেলেছে।
হ্যাঁ, হঠাৎ করে দেখি মালার হয়েছে। আমি এলাম শাশুড়ি বললাম, আমি উঠে চলে গেলাম। কি হচ্ছে এটা বিচি
এইটা খাবে না ওইটা খাবে?
কোনটা খাবি? এইটা খাবি।
ওটা কেটেছে, ওটা হবে।
ওইটা খাবে? ওই কেকের চামচ
মালার বিচি হয়ে গেলাম।
হাত দিও না বাবা, অত সুন্দর কেকটা।
ওইটা খাবে? খাও খাও খাও।
ও এটা খেতে পারবি না, ওটা ভীষণ মিষ্টি।
ও বাবা, হাত তুলেছে।
বল।
বলে লাভ লাভ। এই বাবা কি বলে?
লাভ মানে কি? লাভ মানে কি?
I love you মানে কি? I love you মানে
I love you
আলা
কাকে বলে I love you? ও মা, গার্লফ্রেন্ড কে বলো?
তোমাকে সব জানে।
থাক,
কই না না না,
ওর কেক ওই খাক। হয়ে গেছে, চলো এবার আমরা।
তোকে দিবি নে, বসো বসো।
না না, বসে থাকো, বসে বসে
এটা একটুখানি খেয়ে নাও তো।
খাও।
এই যা,
দিকে দিচ্ছে, খেতে হয় বাবা। এই দুই ভাই বোন দুজন দুজনকে খাওয়া, একটা ছবি তুল না।
একটু খাই দে, বোনকে খাই দে।
এ চকলেট পেতে সারা সারা।
ওটা কি তুললো?
চলো এবার এগুলো সরি। এখানে সব খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া।
এবার মাকে
এই তো মাকে দিচ্ছি, মন এই যে মিয়ামিও, এই তো মাকে দাও এবার। এই তো নিচ্ছি সবাই। কেক কাটার
বাবান লেগে যাবে একটু জন্মদিনের দিন।
কুটুস দাদা, কেয়া বুড়ি,
বসলো না, পড়ে গেল।
হ্যাঁ সাথীকেই নিচ্ছি না যার ফোন। বৌদি বড় করে হাঁ করে খাও, বড় করে হাঁ করে খাও।
আমরা খেলাম একটু।
তোজোর এখানে সমস্ত গিফটগুলো রাখা রয়েছে। এখানে ওর বুচুমণি দিয়েছে, এটা ওর ইম্মা দিয়েছে, এটা জেঠু দিয়েছে, এটা ওর মুনুমা দিয়েছে, এটা ওর দিন দিন দিয়েছে, এটা কাকি দিয়েছে, আর এটা হচ্ছে ওর জেঠু। জেঠু দুটো দিয়েছে, জেঠু এই গাড়িটাও দিয়েছে আর এটাও দিয়েছে। আর এখানে মিসিং রয়েছে একটা গাড়ি, যেটা ওর মিমি দিয়েছে। আর সকালবেলা থেকে যে দুটো জামা পরেছিল, একটা জামা ওর জেম্মা দিয়েছে আর একটা জামা ওর মিমি দিয়েছে। তো এই হলো মোটামুটি তোজোর সরঞ্জাম আর কি। ওই তো একটা মিমি দিয়েছে, বিকেলে যে জামাটা পরেছিল ওইটা দিয়েছে ওর মিমি, আর সকালে যে জামাটা পরেছিল ওটা দিয়েছে ওর জেম্মা। এটা আর একটা গিফট যেটা ওকে দিয়েছে ওর মনীষা দিদি আর মনামি দিদি। খুব সুন্দর দেখতে হচ্ছে, এটা পেন্সিল বক্স। তো ও এই বছরের পরের বছরই ও হায়ার সেকেন্ডারি স্কুলে যাবে, তখন ওই পেন্সিল বক্স আর এই যে ওয়াটার বোতলটা ওর দিন দিন দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এই দুটো নিয়ে যাবে আশা করি। কিন্তু ও তার সঙ্গে অ্যাড রয়েছে পেন্সিল, এটা হচ্ছে তোমার টিফিন বক্স। মানে এই তিনটেও যেটা পেয়েছে ভীষণ সুন্দর তিনটেই। তো এই তিনটেই আশা করছি ও সামনের বছরে নিয়ে যাবে স্কুলে। তবে যদিও জেদ বায়না না করে, তো জেদ বায়না করলে তো আমাকে এক্ষুনি দিয়ে দিতে হবে। তো যাই হোক, গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই জানিও। সারা দিন ধরে প্রচুর খাটাখাটনি করে কালীঘাটে পুজো টুজো দিয়ে কেক টেক কাটিং করলাম, সব কিছু করলাম। রাতে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ ভীষণ টায়ার্ড লাগছিল, তো সেই জন্যই আর কি। তো বিরিয়ানি খেলাম রাতে। যদিও তোজোর জন্মদিন মানে আমাদের ভালো খাওয়া দাওয়া, ওর না, কারণ ও এসব বিরিয়ানি টিরিয়ানি খায় না, কেক জাস্ট একটু ছোঁয়ায় ওইটুকুই। ওর কাছে ওই আনন্দ, সবাই গিফট দেবে, আসবে, হ্যাপি বার্থডে বলবে, ওইটাই ওর কাছে মজা। তো যাই হোক, আজকের দিনটা তো বেশ ভালো মতোই কেটে গেল। তোমরা সবাই তোজোকে আশীর্বাদ করো যাতে ও ভালো মতো বড় হতে পারে। আর এই তো তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। এবং যারা যারা এখনও আমার ফেসবুক পেজ অস্মিতা মুখার্জি আড্ডাতে ফলো করনি অবশ্যই ফলো করে দিও। এবং Tojo's mummy's vlog আমার ইউটিউব চ্যানেল যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন ব্লগের ওয়েট করতে থেকো।